আমি sanku রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, আমি আজকে একটা বিষয় নিয়ে আপনাদের কাছে এলাম। বিষয়টি হচ্ছে যে আমরা ইদানিংকালে, যেমন আমি আমি একটা প্রতিবেদন করেছি, সেখান থেকে প্রচুর মানুষের কিন্তু সাড়া আসছে। সাড়াটা কি আসছে যে মন্দিরগুলিতে কিন্তু একটু পরিবর্তন দরকার, কারণ ওখানে আচরণগত পরিবর্তন দরকার। কোনো মানুষ পুজো দিতে গেলে মানুষ কিন্তু ন্যাচারালি যখন কোনো মন্দির কিংবা কোথাও যায় পুজো দিতে, কেউ কিন্তু মানে সেখানে গিয়ে খুব একটা দরাদরি করতে চান না। মন্দিরগুলোতে গিয়ে তারা দরাদরি করতে চান না, তারা চান যে ভগবানের জিনিস তো, কিংবা আমি ঠাকুরের কাছে এসেছি আমার মনস্কামনা পূরণের জন্য, আমি পুরোহিতকে আমার যতটুকু সম্ভব আমি দিয়ে, আমার সাধ্যমতো দিয়ে আমি পুজো করব। এটা কিন্তু একটা মানুষের মধ্যে এরকম একটা বিষয় থাকে এবং ইচ্ছা বাসনা এগুলো থাকে। কিন্তু আমরা দেখছি যে ইচ্ছা বাসনার থেকে বেশি গুরুত্ব পাচ্ছে মন্দিরগুলোতে ওখানকার যারা পান্ডা রয়েছে কিংবা পুরোহিত রয়েছে তাদের ইচ্ছা এবং বাসনা। বিশ্বাস করুন, তাদের ইচ্ছা এবং বাসনা এমন জায়গায় মানে গিয়ে পৌঁছায় যে মানুষ রীতিমতো শোষিত হয়। এটা আপনারা মানেন কি বা মানেন না আমি জানি না, কিংবা আপনাদের নিঃসন্দেহে অভিজ্ঞতা রয়েছে। ভারতবর্ষের তিরুপতি থেকে আরম্ভ করে আমাদের তারাপীঠ, কালীঘাটটা এখন অনেকটা কমেছে। এছাড়াও অন্যান্য যে সমস্ত বড় বড় মন্দির রয়েছে, সেই সব মন্দিরগুলোতে মানুষ গেলে তাদেরকে কিন্তু রীতিমতো ভয় দেখিয়ে, তাদেরকে রীতিমতো ভয় দেখিয়ে তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়। ভয় দেখানো আমি কেন বলছি, আপনি আপনার এইটার জন্য এসেছেন তো, তাহলে আপনি একটা মাকে এইভাবে পুজো দিয়ে দিন, নইলে কিন্তু মা রুষ্ট হবেন। আর মানে যেই টাকাটা দক্ষিণা কিংবা পুজো বাবদ যে টাকাটা নেওয়া হয়, সেই টাকাটা কিন্তু অনেক টাকা নেওয়া হয় এবং এটা এটাকে বলে মনোপলি বিজনেস। আমি তারাপীঠ নিয়ে একটা কথা বলছিলাম, আপনারা যারা তারাপীঠে যান তারা একটু ভেবে দেখুন, মানে মা তারার মন্দিরে মানে দেশ বিদেশ থেকেও মানুষ আসে আর প্রচুর মানুষ তারা কিন্তু যান। আমিও প্রায়ই যাই তারাপীঠের মন্দিরে, কিন্তু আমি কিছু জিনিস লক্ষ্য করলাম। দেখুন, শীতকালটা ঠিক রয়েছে, কিন্তু গ্রীষ্মকালে ওই যে একটা চালা মতো করা রয়েছে আর একটা ন্যারো ওয়ে, যারা পয়সা দিতে পারে না, যারা সাধারণভাবে লাইনে দাঁড়িয়ে যারা পুজো দিতে চান, সেই সব মানুষগুলো কিন্তু সেখানে লাইন দেন। এবং যখন গ্রীষ্মকাল, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ এইরকম সময়, সেই সময়টা কিন্তু দেখা যায় যে প্রচুর এইরকম মানুষ রয়েছে, তারা তারা কি করে, তারা ওখানে ওখানে তারা কি করে, মানে পুজো পুজো দেওয়ার জন্য তারা কিন্তু ওই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকে। বড় মানুষ যারা শক্ত সমর্থ তারা তো কোনো প্রকার সহ্য করে নেয়, কিন্তু যারা বাচ্চা কিংবা বৃদ্ধ মানুষ প্রত্যেকে ঈশ্বর অথবা মা তারার কাছে এসছেন, সেখানে এসে তাদের এমন একটা পরিস্থিতি, তারা ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে, এমন সময় আছে যে তারা চলে গেল মন্দিরে একবারে দরজার সামনে, তখন মন্দিরের দর্শন বন্ধ হয়ে গেল। কিন্তু হঠাৎ করে গিয়ে দেখা গেছে যে প্রচুর মানুষ রয়েছেন, তারা পাঁচশো টাকা পাঁচশো টাকা দিয়ে তারা মানে কোনো লাইন ছাড়াই সেখানে ভিআইপি লাইনে ঢুকে যাচ্ছেন। আরে ভিআইপি, ভেরি ইম্পর্টেন্ট পার্সন, তিনি ঢুকে যাচ্ছেন পাঁচশো টাকা। এই যে মন্দির ফান্ডে এই যে এত টাকা যায়, এত টাকা নেয়, কেন নেয়, কাদের জন্য নেয় মন্দির ফান্ডে? শুধু তারাপীঠ নয়, বিভিন্ন মন্দির ফান্ডে সেখানকার যে সমস্ত ব্রাহ্মণরা রয়েছে তারা যা বলে, কিংবা পান্ডারা যা রয়েছে তারা যা বলে, তাদের কথা শুনতেই হবে। আমরা আমরা বাঙালিরা অনেক বেশি যাই হচ্ছে চন্দনেশ্বরের মন্দির, অর্থাৎ উড়িষ্যায় চন্দনেশ্বরের মন্দির রয়েছে, মানে দীঘা বর্ডার থেকে কিছুটা দূরে। সেখানে যখন মানুষ যায় পুজো দিতে, বিশ্বাস করতে পারবেন না যে সেখানে গিয়ে মানুষ মানে কিভাবে অত্যাচারিত হয়। পান্ডারা যা বলবে সেটা শুনতে হবে, নইলে আপনাকে মারধর করে দেবে। এবং তারাপীঠের মতো জায়গায় বলছি আপনাদের, আপনাদের বলছি আপনারা কিন্তু গুনে গুনে জেনে রাখবেন, তারাপীঠ মন্দিরে যখন জেনারেল লাইন দিয়ে একজন মানে ভেতরে ঢোকে, জেনারেল লাইন দিয়ে মায়ের কাছে ভেতরে ঢোকে, তাকে এইরকম বল ধরে ক্রিকেট ক্রিকেট গ্রাউন্ডে দেখেছেন তো, যখন ফিল্ডাররা বলটা ধরে ছুঁড়ে দেয়, সঙ্গে সঙ্গে সেই রকম করে তাদেরকে ঢুকিয়ে ছুড়ে দেওয়া হয়। একজন মহিলা যখন ভেতরে ঢোকেন পুজো দিতে, একজন মহিলা যখন ভেতরে ঢোকেন, আপনারা চিন্তা করতে পারছেন সেই মহিলার কোথায় ঠেলছে? খেয়াল করে দেখবেন, ওনাদের যদি সিসি ক্যামেরা, হ্যাঁ ওনাদের তো সিসি ক্যামেরা ভেতরে বসানো রয়েছে, দেখবেন মহিলাগুলোর কোথায় মানে ধাক্কা দিয়ে ঠেলা হচ্ছে। কিংবা সবাই যেহেতু পুরোহিত, যেহেতু পান্ডা, সেহেতু তারা কিন্তু কোনো কিছু মনে করে না। মাকে শ্রদ্ধার জন্য ঢুকেছে, মাকে দেখবার জন্য ঢুকেছে, মাকে ছোঁয়ার জন্য কিংবা মায়ের ওখানে পুজো দেওয়ার জন্য ঢুকেছে, তারা কিন্তু সমস্ত কিছু দেখে ওখান থেকে চলে আসে। আপনারা চিন্তা করতে পারবেন না অরাজকতা। এই যে তারাপীঠ বলে যে মন্দিরটি রয়েছে, সেখানে অরাজকতা কি, সাংঘাতিক অরাজকতা রয়েছে। আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, বাচ্চা বাচ্চা মেয়ে কিংবা ছেলে ভিখারি রয়েছে তারা, কিংবা বড়রা রয়েছে, সেই সব তারা এসে আপনার কাছে টাকা চাইবে। একজন যদি আপনার পেছন ধরে নিল, দেখবেন কয়েকজন আপনার পেছনে যাচ্ছে, এবং আপনি যদি টাকা না দেন তারা কি বলবে জানেন? যখন টাকা দেবেন আপনি, তখন তারা টাকা দেওয়ার আগে তারা বলে আপনার গাড়ি হবে, বাড়ি হবে, মার্সিডিজ হবে। মানে ওইসব ছেলেমেয়েরা একেবারে শিখ মানে মুখস্থ করে গেছে। তাদের একটা দিদিমণি আছে কলকাতা থেকে নাকি যায়, তিনি শেখান যে এরকম কিভাবে বলতে হয় মানুষকে, ঠাকুর ঠাকুরের ওখানে এলে যে তোমার মার্সিডিজ হবে, তোমার এই গাড়ি হবে, তোমার এই গাড়ি হবে, এই বাড়ি হবে, এত টাকা হবে, এত নিমেষের মধ্যে বলে যাবে। আর যদি আপনি টাকা না দেন তাহলে সঙ্গে সঙ্গে বলবে তুমি গাড়ি চাপা হয়ে মরে যাবে, তুমি মরে যাবে, তোমার ক্ষতি হবে, এই ধরনের ল্যাঙ্গুয়েজ বলে। এবং এটা এটা কিন্তু তারাপীঠে আমি আপনাদেরকে বলছি, এটা কিন্তু একটা অভ্যাসে দাঁড়িয়েছে। আর একটা অভ্যাস, সবাই জানে তারাপীঠের মূল জায়গা কোথা, মন্দিরটি কিন্তু তারাপীঠের মূল মন্দির নয়, কারণ ওটা হচ্ছে প্রতিষ্ঠা করা মন্দির। আপনাদেরকে বলছি, তারাপীঠে তারাপীঠে শ্মশানে ঢুকেই ডান দিকে বামদেবের একটি, বামদেব যে যে চরণে মানে মানে সাধনা করেছিলেন, চরণ নিয়ে সাধনা করেছিলেন, সেটি হচ্ছে মায়ের চরণ। সেই চরণে যদি আপনি যান, সেখানেও আবার ভিআইপি লাইন। আপনি যদি একটু বেশি টাকা দেন আপনাকে ডান দিক দিয়ে ঢুকতে দেবে, আর একটা লাইন কিন্তু রয়েছে। অর্থাৎ অনাচার, ব্যভিচার, দুর্ব্যবহার সমস্ত কিছু রয়েছে। অনাচার, ব্যভিচার, দুর্বি মানে দুর্ব্যবহার সমস্ত কিছু কিন্তু ওই মন্দির প্রাঙ্গণে হয়। সরাসরি সরাসরি একটা করাপশন চলে ওখানে, সবাই দেখেন। ওই গরমের মধ্যে অনেকের পা গরম হয়ে যায়, দাঁড়াতে পারে না, সাংঘাতিক অবস্থা। এখন চারদিকে করে দিয়েছে হচ্ছে মার্বেল পাথর থেকে আরম্ভ করে সব দিয়েছে, প্রচন্ড গরম হয়ে যায়। মানুষ কি করে ওই গরমের মধ্যে তাড়াতাড়ি করবার জন্য হয়তো টাকাটা দিয়ে দেয়। করাপশন। অর্থাৎ একটা মন্দির যেখানে মন্দির নৈসর্গ নৈসর্গিকতা থাকে, যেখানে মন্দিরের মধ্যে শুদ্ধিতা থাকে, যেখানে মন্দিরে গিয়ে মানুষ মাকে ডাকে, যেখানে মানুষ নিজে শুদ্ধ হতে যান, সেই জায়গাটায় গিয়ে কি হয় ভেবে দেখেছেন কোনোদিন? সেই জায়গাটায় গিয়ে করাপশন। মন্দির থেকে আরম্ভ করে শ্মশানে যেখানে মানুষ যাবেন সেখানে করাপশন। আপনি যদি কাউকে টাকা না দেন, আপনাকে এমন ভাষায় কথা বলবে যে আপনি সঙ্গে সঙ্গে কিন্তু চমকে যাবেন। এখন মন্দির একটি ব্যবসা। দেখুন আপনারা যারা রয়েছেন, আমি এক এক করে আপনাদেরকে বলছি, এক একটা মন্দিরের প্রচার আস্তে আস্তে বাড়ছে। সেখানকার মন্দির কমিটি সেটা নিয়ে বিভিন্নভাবে সোশ্যাল মাধ্যমে তারা প্রচার করছে এবং প্রচার করে মানুষকে বোঝাচ্ছেন সেখানকার মাহাত্ম্য কি রয়েছে। তারাপীঠের মাহাত্ম্য নিয়ে কিন্তু কারো প্রশ্ন নেই, তারাপীঠে সবাই আসেন এবং তারাপীঠ নিয়ে কিন্তু সবাই ভাবেন এবং শ্রদ্ধা করে। কিন্তু যারা মানুষ, সাধারণ মানুষ, যে কারো হয়তো একশো কোটি টাকা রয়েছে, কারো হয়তো রয়েছে মাত্র কয়েকশো টাকা, সেই মানুষটি যখন যাবে, সবাই কিন্তু একজনকেই ডাকতে যান তাদের নিজেদের ভালোর জন্য, সেটা হচ্ছে মা তারাকে ডাকতে যান। সেখানে যখন যাবেন, এইসব পান্ডারা সেখানে গিয়ে তাদের সঙ্গে যেভাবে আচরণ করেন, এবং মন্দিরে ওখানে কোনো শৃঙ্খলা নেই, মন্দিরে কোনো শৃঙ্খলা কমিটি বলে কিছু নেই।
প্রত্যেকেই প্রত্যেকেই কিন্তু ওই মন্দিরে গিয়ে মুখ বুজে সহ্য করে চলে আসে। আপনি তারাপীঠ মন্দিরে গিয়ে আপনি যদি প্রতিবাদ করেন, আপনাকে মারধর করবে। এরকম ঘটেছে ওখানে। ওরা যে নিয়মটা বলবে সেই নিয়ম আপনাকে মেনে চলতে হবে। কেন? কেন সেই নিয়ম মানতে হবে? ভগবান কি আপনাদের একার? আপনি পান্ডা, আপনি ঘিরে নিয়ে যাবেন, আপনি নিয়ম করবেন, আপনি মা তারাকে ডাকবেন, আমি ডাকতে পারি না? আপনি কি কি ডাকেন, কি ভাষায় ডাকেন? আমিও তো ডাকতে পারি। আমরা আপনাদের শরণাপন্ন হই কেন সেটা আগে জানুন। আমরা ভগবানকে, ঈশ্বরকে, অর্থাৎ মা তারাকে আরো বেশি করে জানতে চাই, আরো বেশি করে জানতে চাই। সেটা আপনাদের দায়িত্ব, আপনারা আমাদের জানাবেন। কিন্তু শোষণ হবে এই রকম ভাবে, আর্থিক শোষণ। আপনাদেরকে বলছি, আর্থিক শোষণ ছাড়া তারাপীঠের মতো জায়গাতে কিছু হয় না। কি মনে করেন আপনারা? এর তো একটা পরিবর্তন হওয়া উচিত নাকি? এর পরিবর্তন হওয়া উচিত। সেই পরিবর্তন হচ্ছে না কেন? দীর্ঘ বছর হয়ে গেল একই ধরনের চলে। একটা মন্দির, তার একটা ছোট্ট ঢোকার দ্বার, বেরোনো একটা ছোট্ট ঢোকার দ্বার, একসঙ্গে একজন ঢুকতে পাবে। যেই মন্দিরে প্রতিদিন হাজার হাজার মানুষ হন, মানুষ যান সেখানে পুজো দিতে, মাকে দেখতে, সেই মন্দিরে এত ছোট দ্বার কেন? ওটা তো পরের প্রতিষ্ঠিত মন্দির, ওটা তো আরো বড় দ্বার করা যেতে পারে, ওটা আরো অন্যভাবে মাকে দেখানো যেতে পারে। কেন হয় না? কেন হয় না? কেন এই ছোট্টভাবে করা রয়েছে সব? যদি আরেকটু প্রশস্ত করা যেত মন্দিরটা, যদি আরেকটু গেটটা চওড়া করা যেত, আর্কিটেকচার ডেকে যদি আরো সুন্দরভাবে করা যেত, তাহলে মন্দিরটায় আরো বেশি মানুষ ঢুকতো এবং আরো বেশি মানুষ ঢুকে খুব তাড়াতাড়ি তারা পুজো দিত এবং পুজো দিয়ে চলে যেত। এত মানুষের ভিড় হতো না, কষ্ট হতো না। দেখুন, এটা তো বিশ্বাস। আমি, আপনি, আমরা যে যাই বলি, আমরা হয়তো বিজ্ঞানের যুগে অনেক উন্নত হয়ে গেছি, আমরা আমরা অনেকে বলি ভগবান নেই, কারণ এর ব্যাখ্যাটা কিন্তু যথেষ্ট কঠিন ব্যাখ্যা। যারা নাস্তিক রয়েছেন সেই নাস্তিক লোকরাও তারা এক ধরনের কথা বলেন, আমরাও, আমি আবার ফিফটি ফিফটির দলে পড়ে যাই। যাই হোক, আমি তো ভগবানকে বিশ্বাস করি, ভগবানের পর আমি আস্থা রাখি, কারণ আমিও নিয়তিবাদী বিশ্বাসী, আমি ভারতবর্ষের মানুষ।
সেই জায়গাটা খুব দুঃখ লাগে জানেন, যখন দেখি কোনো পঙ্গু মানুষ তার কাছে পয়সা নেই, যখন দেখি কোনো গরিব মানুষ তিনি অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে রয়েছেন শুধু মায়ের দর্শন পাবার জন্যে, সেই মানুষটা দাঁড়িয়ে আছে, কিন্তু একটা মানুষ একটা ঝাঁ চকচকে গাড়িতে করে এসছেন তারাপীঠে, এসেই তিনি কি করলেন, তিনি ওখানে মানে তিনি ওখানে এলেন, আসার পর সোজা চলে এলেন, তিনি বড় ফিস দিচ্ছেন, বড় ফিস দিয়ে ঠাকুরকে তিনি দেখছেন, সে বড় ফিস দিয়ে তিনি ঠাকুরের কাছে যাচ্ছেন এবং তিনিই বোধহয় ঠাকুরের কাছে পৌঁছে গেলেন এবং ঠাকুর বোধহয় তাকে মানে তাকে হয়তো বেশি করে আশীর্বাদ দিয়ে দিলেন। যিনিও যান তার একটু ভাবা উচিত, আপনি যদি ঈশ্বর মানেন, আপনি যদি ভগবান মানেন, তাহলে কেন কেন আপনারা এইভাবে যান? একটু যাওয়ার ধরনটা বদলে দিন না। এইরকমভাবে এইরকমভাবে কোনোদিন মায়ের শ্রদ্ধা, মাতৃজ্ঞান এসব করা যায় না। তবে সিস্টেম পাল্টানো উচিত। মন্দিরগুলোতে যে শৃঙ্খলা রয়েছে, যে সিস্টেম রয়েছে, সেই সিস্টেমগুলো পাল্টানো উচিত। একজন পান্ডা তিনি হাঁটুর উপর পর্যন্ত একটা লাল ধুতি পরে এসে হঠাৎ করে বেরোন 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 এখান থেকে। তিনি বোঝেনই না যে মানুষটি ওখানে ভক্ত হিসাবে গেছেন সেই মানুষটি কে, তার থেকে যোগ্যতায় কত বড় বেশি। অনেকে বলেন যে মায়ের কাছে আবার যোগ্য অযোগ্য কি, সবাই সমান, কিন্তু সম্মান তো দিতে হয়। সম্মান এটা কিন্তু সব থেকে বড় জিনিস। দেখুন, আমার কিছু বলবার ইচ্ছে হলো তাই আপনাদেরকে বললাম। ভালো থাকবেন সবাই। আর এগুলো পরিবর্তন হোক এবং আরও পরিবর্তন হোক, যতদিন পর্যন্ত পরিবর্তন না হবে, অর্থাৎ ভগবানকে দখলদারি হিসাবে যারা রেখেছেন সেই দখলদার মুক্ত যতক্ষণ পর্যন্ত মন্দির প্রাঙ্গণ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি মন্দিরে গিয়ে মানসিক শান্তি পাবেন না। কারণ আপনি একটা বাজেট নিয়ে যখন মায়ের কাছে যান, বিশেষ করে দেখবেন, ভালো করে শুনে দেখবেন যে মায়ের কাছে গেলে বাজেটের দরকার হয় না, কিন্তু এইসব মন্দিরে গেলে আপনার বাজেট রাখতেই হবে। প্রাচীনকালে সাধকেরা তারা জঙ্গল থেকে ফুল তুলে নিয়ে গিয়ে মাকে সাধনা করেছেন, ভগবান সাধনা করেছেন, এটাই তো রীতি। কিন্তু এখানে গেলে, অর্থাৎ এইসব মন্দিরগুলোতে গেলে আপনাকে আগে থেকে একটা বাজেট করে যেতে হবে, এক। আর যদি পকেটে পয়সা না থাকে, যদি আপনাকে যেতেই হয়, তাহলে আপনি কি করবেন?
আপনি কোথা থেকে টাকা ধার করে নিয়ে যাবেন, তাই তো? অতএব অযথা কারোর এরকম প্রলোভনে পড়বেন না। যদি আপনারা তারাপীঠে গিয়ে এইরকমভাবে দেখেন মন্দিরে টাকা লাগছে, যান শ্মশানে বামদেবের ওই চরণটাতে ভালো করে প্রণাম করুন, চলে আসুন। আর শুধু তারাপীঠ নয়, এইরকম যত মন্দির রয়েছে সব মন্দিরে আপনারা যান, ঠিক একই ব্যবস্থা করুন। কারণ শোষণ করতে দেবেন না। যারা শোষণ করছেন দীর্ঘ বছর ধরে, সেই শোষণটাকে বন্ধ করুন। আর সেই শোষণ বন্ধ না করলে আর কিছু করার নেই। নমস্কার, আমি আসি, আবার পরের দিন দেখা হবে। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।